এই
সোনার দিকে চাও, আমার সোনার দিকে চাও তুমি। ওদিকে টান দিছি, হইয়ে না চললে কেমনে টান দিব?
এই ক্যাপসিকাম মরিচ আছে না একবার, ওটি নাই এখন,
আছে তো দিব না।
ওটা দিয়ে দিও আমারটাই।
আচ্ছা, এটা কাঁচামরিচ দিলাম।
শুধু তাকিয়ে থাকলো। ওই এটাই হচ্ছে নবীগঞ্জের ফেরি। আমরা এখন ফেরিতে চড়ে ওয়েট করতেছি, নদীর ওপার যাব তার জন্য। আমরা এখন হচ্ছে এই ফেরি ঘাটটা পাড়ি দিতেছি। যাই হোক, এই আল্লাহ, হ্যান্ডেলে লাগছে। এখন হচ্ছে আমরা নারায়ণগঞ্জ থেকে আহ নবীগঞ্জ ঘাট পাড়ি হয়ে নবীগঞ্জের দিকে যাচ্ছি। এটা হচ্ছে নবীগঞ্জের রাস্তা, যেটা আপনারা ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঘাটের রাস্তা, এইভাবে আর কি সবাই পারাপার হয়। প্লাস হচ্ছে বাইক, তারপরে এরকম মাইক্রো, ট্রাক, বাস, এগুলো সবকিছুই পার হয় এই দিক দিয়ে। অবশ্য এই জায়গায় ব্রিজ করার কোনো সিস্টেম হয় নাই বা করবে কিনা তাও জানি না ওরকম ভাবে। আর এই জায়গা থেকে হচ্ছে মদনপুর এবং সোনারগাঁ বা আরো বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
ওই দিকটা চালাও, আমার সোনার দিকে চাও, আমার সোনার দিকে চাও তুমি। ওদিকে টান দিছি, হইয়ে না চললে কেমনে টান দিব?
কিরে, লেগে গেল কেন? যাই হোক, একজনের হচ্ছে আহ, আমাদের পরিচিত বলতে কি আমাদের সাথে আর কি ফেরিতে করে এসেছে, ওনার কাছ থেকে পরামর্শ নিলাম যে একটা বাইকের হেডলাইট লাগানোর জন্য মোটো কেয়ার, মোটো কেয়ার নাম, যেটা হচ্ছে আহ, ভিতরে লাগায় হেডলাইটটা, এই যে এরকম ভাবে দেখা যাবে সুন্দরভাবে, আহ, সেটার জন্য হচ্ছে ওনার কাছ থেকে পরামর্শ নিলাম। আহ, ওনাকে এসে দেখি বাইকটা বাজিয়ে দিচ্ছে, মানে অটো দিয়ে আর কি বাইক বাজিয়ে দিচ্ছে। পরে আর কি উনি মনে হয় এইদিকেরই, মনে হয় বন্দরের হবে। এদিকে হচ্ছে বন্দর, আর এদিকে হচ্ছে নবীগঞ্জ, আর সো- আহ, সোজা আর কি যেটা বরাবর যায় আর সেটা হচ্ছে মুরগাপাড়া, আর এদিক দিয়ে মদনপুরও যাওয়া যায়। এই এলাকার রাস্তাঘাটগুলা খুবই সুন্দর, আহ বিশেষ করে এতটা জ্যামজট থাকে না, খুবই সুন্দর রাস্তা। এখন হচ্ছে মাগরিবের আজান হচ্ছে। বর্তমানে আমরা যে জায়গাটিতে আছি এটি হচ্ছে নবীগঞ্জ বাস স্ট্যান্ড, অনেকে এটাকে নবীগঞ্জ রেল লাইন নামে বলে। আহ, ওই সাইডে যায়, হ্যাঁ? নবীগঞ্জ রেল লাইন নামে সবাই চেনে এটাকে। আচ্ছা, জায়গাটা খুবই ভয়ানক জায়গা। হ্যাঁ আছে, বুট আছে। ও বাবা, হচ্ছে বুট খাবে।
এই ক্যাপসিকাম মরিচ আছে না একবার, ওটি নাই এখন,
আছে তো দিব না?
ওটা দিয়ে দিও আমারটাই।
আচ্ছা, এটা কাঁচামরিচ দিলাম। দুইটাই লাগবে, মিলে নেন।
ওকে। এ রে, হচ্ছে বুট। এখন একটু এই জায়গা থেকে বুট খেলাম, খাওয়ার পরে এই জায়গার বুট হচ্ছে বিখ্যাত আর কি নবীগঞ্জের মধ্যে, তার জন্য ভালোই লাগলো। ক্যামেরা দেখে সবাই শুধু তাকিয়ে থাকে। ওই
ফারুক, ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
কই গেলেন?
চলেন,
গেলেন কই? আমি তো আপনার মতো ফকিরে কাজে লেগে গেল।
আজকে কি ডিউটি করলেন ভাই?
রিপেয়ারিং করলাম, রিপেয়ারিং।
ও আচ্ছা আচ্ছা। আমার এক বড় ভাইকে পেয়ে গেলাম, আমাদের সহকর্মী সাইফুর রহমান চৌধুরী ভাইকে। এখন দুই ভাই একসাথে করে চলে যাব। ওকে, ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। এখন রাত হয়ে গেছে, বাসায় যাব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।